প্রত্যেকটি কাজই সুন্দর, তবে যে কাজটি মানুষের কল্যাণে সেই কাজটি আরও বেশি সুন্দর। রাধাগঞ্জ এবং নয়াচর সংযোগ ব্রিজ বাঁশের সাঁকোতে। তবে এখানে এসে একটি জিনিস খুব ভালো লাগছে যে এই বাঁশের সাঁকোটির দুই মাথায় কিন্তু অনেক ময়লা আবর্জনা পড়ে আছে। তবে একটি স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি যে এখানে ময়লা পরিষ্কার করা, কারণ এই দুপারের মানুষের সংযোগ ব্রিজটির মধ্য দিয়ে কিন্তু হাজার হাজার মানুষ যায় যাতায়াত করে। তো এই স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে যে পরিচ্ছন্ন অভিযান চলছে, এটা আসলেই অত্যন্ত প্রশংসনীয় কাজ। কারণ একটি কথা আছে যে নিজের খেয়ে পরের বনের মোষ তাড়ানোর মতো আর কি। তারপরও দায়বদ্ধতা থেকে কিন্তু মানুষ করে এরকম স্বেচ্ছাসেবী কাজগুলো, আর যেটা আমরাও করে থাকি। তবে আজকে খুব ভালো লাগছে যে এখানে অনেক ময়লা আবর্জনা ছিল। আমরা যখন দৌড়াতে আসতাম এখানে অনেক গন্ধ করতো, তা বাজারের ময়লা আবর্জনা কিন্তু এখানে ফেলে রাখতো, যে কারণে এখানে দুর্গন্ধ সৃষ্টি হতো। তো বিশেষ করে পাশে যে মাদ্রাসা, এখানে শত শত ছেলে মেয়ে পড়াশোনা করে। এই যে এই ঘাট, এই ঘাট দিয়ে কিন্তু অনেকেই এই যে এই নদীতে গিয়ে অজু এবং গোসল সারতো, কিন্তু ময়লা আবর্জনার কারণে কিন্তু এই ঘাটটি কিন্তু নষ্ট হয়ে গেছে। এই ঘাট দিয়ে এখন আর এই মাদ্রাসার ছাত্ররা কিন্তু নেমে অজু করবে এবং গোসল করবে সে অবস্থাটা কিন্তু নেই।
এদিকটায় আপনার নয়াচর, আদিবাদ সহ রায়পুরার বিভিন্ন মানুষ চলাচল বা যাতায়াতের একটা রাস্তা। দেখলাম সিঁড়িগুলো প্রস্রাব করতে করতে এটা প্রস্রাবখানা হয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম, সবাইকে জানাই আমরা আদিয়াবাদবাসী সংগঠনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা অনেক দীর্ঘদিন যাবৎ দেখতে আসছি যে আমাদের যে আশেপাশের যে ঘাট, আমরা আগে এখানে গোসল করতাম, অনেক সুন্দর ছিল, এখন ময়লা স্তূপ হিসেবে পরিণত হয়েছে। আমরা উদ্যোগ নিয়েছি যে আমরা কিছু সংখ্যক স্বেচ্ছাসেবী মিলে আমাদের এই জায়গাটা আপাতত আমরা সৌন্দর্য বর্ধিত করব এবং যারা নয়াচর, যশোর বাজার এবং শিবপুর উপজেলা থেকে যারা আমাদের এই রাধাগঞ্জ বাজার, রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজারে আসে, তারা যাতে আপাতত এই জিনিসটা দেখে মোটামুটি একটা পরিবেশ বান্ধব একটা মনোভাব নিয়ে তারা যাতে বাজারে প্রবেশ করতে পারে, এই মহৎ উদ্দেশ্যে আমাদের এই কাজগুলো আর কি।
আশেপাশে যত রকমের স্পটগুলো আছে, সৌন্দর্য বর্ধনের যে স্পটগুলো আছে, সেসব স্পটগুলো যেখানে ময়লা আবর্জনা স্তূপ পড়ে আছে এবং ময়লা আবর্জনার জন্য ওই সৌন্দর্য মণ্ডিত স্পটগুলো অসুন্দরে ছেয়ে গেছে, সেগুলিকে তারা কিন্তু নিজ উদ্যোগে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে লেগে গেছে। আসলে সুস্থ জাতি কিন্তু আসলে পারে দেশকে এগিয়ে নিয়ে যেতে। তো একটি সুস্থ জাতির পূর্ব শর্ত হচ্ছে তাদের পরিবেশ রক্ষা করা কিন্তু একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব। পরিবেশ রক্ষায় আমরা এগিয়ে আসি এবং আমাদের যার যার আশেপাশে যে ধরনের ময়লা আবর্জনা স্তূপগুলো আছে এগুলি আমরা ফেলে দেই। এর একটি কারণ হচ্ছে আপনারা জানেন এই ময়লা আবর্জনা থেকে বিভিন্ন ধরনের রোগ ব্যাধির তৈরি হয়। তো এই ময়লা আবর্জনাগুলো যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি নিজ উদ্যোগে, তাহলে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি থেকে আমরা মুক্ত থাকতে পারবো। পরিষ্কার পরিচ্ছন্ন ইমানের অঙ্গ। আর এই পরিষ্কার পরিচ্ছন্নের কাজটি যারা স্বেচ্ছায় শ্রম দিয়ে করছেন, আমি তাদের জন্য মঙ্গল কামনা করছি। কারণ প্রত্যেকটি কাজই সুন্দর, তবে যে কাজটি মানুষের কল্যাণে সেই কাজটি আরো বেশি সুন্দর। রাস্তাঘাটের ময়লা আবর্জনার সাথে সাথে মনের ময়লা আবর্জনার জন্য আমরা পরিষ্কার করতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।